জি, রেডি, শুরু করেন।
ওই বুম চালু করছে, চালু করছেন
আজনবী তোর বোন তোর বোন চালু হবে না।
মাইকটা বন্ধ করলে ভালো হতো না?
না না, মাইকটা কোরআন তেলাওয়াত চলবে।
দাদা মাথা ঢুকান না।
ভাই, এই যে মোবাইলটা একটু ডাউন করেন। হ্যালো, এই ভাই, এই ভাই,
ঠিক আছে, হাত দিচ্ছেন দাদা, মাথা
ভাই,
এই একটু ডাউন।
বুমটা যে ধরছে, বুম যে ধরছে।
মুকুল বুম কই মুকুল?
মাহবুব ভাই, মাহবুব ভাই,
আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা আমাদের
ডিরেকশন চেঞ্জ করেন।
সমাজের সামনে
সাউন্ড বন্ধ করেন।
উপস্থাপন চমৎকারভাবে করেছে এবং এইসব ফটো প্রাঙ্গণে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ হয়েছে। আমরা আন্তরিক ধন্যবাদ জানা যায় জানাই তাদেরকে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে তারা দেশনেত্রীর জীবনের বিভিন্ন দিক নিয়ে, তার কর্মময় জীবন নিয়ে তারা আরো
আরে ক্যামেরা রইছে আশ্চর্য।
পারলে ঢুকে যায়
বিস্তারিত ফটো প্রদর্শনী বা অন্যান্য কার্যক্রম গ্রহণ করবে। বগুড়া মিডিয়া কালচারাল সোসাইটি একটা মানে অনেক যোগ্য মানুষের সমন্বয়ে গঠিত একটা সংগঠন। এই সংগঠন ইতিমধ্যে অনেক কাজ করেছে, আগামী দিনে আরো গুরুত্বপূর্ণ কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা।
মনে হয়।
আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মময় জীবন, তার আন্দোলন সংগ্রাম, দেশ এবং দেশের মানুষের জন্য তার কাজ এতই বিস্তৃত, এতই বিশাল, এতই বর্ণাঢ্য, যেটা একটা অনুষ্ঠান বা একটা প্রদর্শনীর মাধ্যমে কোনো মতেই এটাকে ধারণ করা সম্ভব নয়। কাজে ইচ্ছা করলে আমাদের এই সোসাইটি তারা তার আন্দোলন সংগ্রামের উপর, তার রাষ্ট্র পরিচালনার উপর, তার উন্নয়নমূলক কার্যক্রমের উপর এবং তার জীবনের আনন্দ বেদনার উপর তারা আলাদা আলাদা প্রদর্শনীর আয়োজন করতে পারে, যেটা জনগণের কাছে খুবই গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা
কারণ এদেশের মানুষ তার সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, শুনতে চায়, অনুধাবন করতে চায় এবং সেখান থেকে শিক্ষা নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে মানুষটার জানা যায়
এক এক স্টেপ সামনে আগানো যেত।
আর
এত মানুষের সমাগম হয়েছে, যেটা বিশ্বের প্রধান জানাজাগুলির অন্যতম হয়ে যাবে।
বাদুয়াত পিছনে যে আমি মানে এক হাত সামনে আসলেই
যে মানুষটা তার সারা জীবন
হ্যাঁ, এখন সামনে আসলেও হয়ে যাবে।
কালারটা এমন হয়েছে এখন।
লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, সেই মানুষটার সাথে মানুষের জানার আগ্রহ
পুরো জাম কালার, খালি জনে রয়েছে ভালো কালার,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বিশেষ করে তরুণ প্রজন্ম যারা হয়তো চোখের সামনে তার
জনে তারও জাম।
ভাই ফোন দিয়েছিলাম, গ্যাস নাকি ঢুকছে
লড়াইটা দেখে নাই,
আমার
দেখে
শুনেছে, তাদের সামনে যখন এইসব লড়াইয়ের দৃশ্য দিন আসবে, আমার ধারণা যে তারা তা থেকে শিক্ষা নিতে পারবে, তা
ব্যালেন্স মারতে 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 কি জানি একটা কালার হয়ে
আছে,
থেকে তাদের আবেগ আরো সিদ্ধান্তে এসে উঠবে।
ম্যানেজ করতে ম্যানেজ করেন যাবো নি।
এই জন্য আমি তাদেরকে অনুরোধ করবো তারা এই ব্যবস্থা করতে পারে।
ও হ্যাঁ হ্যাঁ, মনে করে
আমি আজকের এই দিনে বেগম খালেদা জিয়ার
অনেক করে।
না, এটা ভালো করছি, অটোতে দিয়ে দিছি, অটোতে ভালো কালার।
এবং আল্লাহর কাছে তার রাজনৈতিক জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত তার পাশে থাকার প্রতি শুভেচ্ছা জানাই।
আচ্ছা সমস্যা, তাহলে আসেন পরে কথা বলবো।
আর আমরা আমরা যে কি হারিয়েছি এটা বর্ণনা করার কোনো বিষয় না, কিন্তু আমরা বিশ্বাস করি যে উনি যা রেখে গেছেন সেটাও আমাদের জন্য
এই যে দুইবার দিচ্ছিস তুই,
সব রাজনৈতিক নেতা উত্তরাধিকার রেখে যেতে পারবেন না।
আরো চারবার বাকি আছে।
আমাদের দেশে আমরা দেখেছি শেরে বাংলা ফখরুল হক,
হ্যাঁ শীতের দিন তো আরো বাকি আছে।
বিখ্যাত মানুষরা তাদের আদর্শ ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার মতো সেরকম পথে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তান তারেক রহমানকে রেখে গেছেন।
তুমি আমার শীতের ভয় দেখাবে না, আমি কই দিলাম, বুঝছো?
তিনি বাংলাদেশের একজন অন্যতম প্রধান
তোমারে কিন্তু তাহলে পুকুরে চুবামু,
আমি সাঁতার জানি না, আমি মরে গেলাম পরে মাদের কাছে আমার বাসা দিবে
জনপ্রিয় এবং বাংলাদেশের রাজনীতির
ওই বিলে আজকে লেগে চুবাম তোমারে।
মস্ত বড় একজন অংশীদার।
না, আমি মরে গেলে মাদের কাছে আমি তোমার কাছে।
এই পাশটা অন্ধকার, ওই পাশে চলবে
আমরা আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ তার মাধ্যমে ইতিবাচক পরিবর্তন দেখতে চায় এবং সেজন্যই তাকে নিয়ে মানুষের এত আকাঙ্ক্ষা, মানুষের এত আবেগ।
ভালো আদারের খেলা।
আমরা বিশ্বাস করি যে তিনি তার পিতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং তার মা সাবেক প্রধানমন্ত্রী জনগণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে সামনে এগিয়ে যাবেন। তারেক রহমান সাহেব অলরেডি বলেছেন যে আমার মা যেখানে কাজ শুরু করেছেন আমি সেখান থেকে শুরু করব।
মাইক্রোফোনের ডিরেকশন
আমরা মনে করি যে দেশ এবং দেশমাতৃকার জন্য দেশনেত্রী যা করেছেন সেখান থেকে শুরু করে এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারলে দেশ এবং দেশের মানুষের কল্যাণ হবে।
এটা চার্জে বসায় দেন।
আমরা আশা করি যে এই কাজে আমরা আমাদের সবারই সহযোগিতা পাবো, মিডিয়া বন্ধুদের সহযোগিতা পাবো এবং বগুড়া মিডিয়া এবং কালচারাল সোসাইটির সহযোগিতা।